নতুন নিয়মে পুজোর পরেই কলেজগুলিতে ভোট হবে। আজ বিধানসভায় এমনই জানালেন শিক্ষামন্ত্রী Bratya Basu. শিক্ষা দপ্তর সূত্রে খবর, college নির্বাচন রাজনীতি বর্জিত হচ্ছে না। তবে ভোট পরিচালনা শুধুমাত্র college কর্তৃপক্ষের নিয়ন্ত্রণেই থাকবে না, এক্ষেত্রে ভূমিকা থাকবে প্রশাসনেরও। শুধু তাই নয়, শিক্ষা দপ্তর সূত্রে আরও খবর, একই বিশ্ববিদ্যালয়ের আওতাধীন সমস্ত কলেজে ভোট করানো হবে একই দিনে। আজ শিক্ষামন্ত্রী জানিয়েছেন, পুজোর আগেই নির্বাচন সংক্রান্ত নতুন নিয়মাবলী প্রকাশ করা হবে। বরুণ বিশ্বাস হত্যা মামলায় সিবিআই তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ পরিবার। বরুণ বিশ্বাসের পরিবারের অভিযোগ, প্রকৃত সত্য উদ্ঘাটনে সিআইডি সচেষ্ট নয়। সে কারণে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে বরুণ বিশ্বাসের পরিবার। গোর্খা জনমুক্তি মোর্চার ডাকা অনির্দিষ্টকালের বন্ধে স্তব্ধ পাহাড়ের জনজীবন। বন্ধ দোকানপাট, স্কুল, college, ব্যাংক, চলছে না যানবাহন। সরকারি দপ্তর খোলা থাকলেও হাজিরা প্রায় শূন্য। এদিকে আজ দুপুরে দার্জিলিংয়ের চক বাজারে সভা করবে মোর্চা। কাল থেকে আন্দোলনে নামছে মোর্চার ছাত্র সংগঠন বিদ্যার্থী মোর্চা। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পাহাড়ের বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী, মোতায়েন প্রচুর পুলিশও। সব মিলিয়ে পর্যটক শূন্য পাহাড়ে অচলাবস্থা অব্যাহত। লোকসভা নির্বাচনের আগেই গুজরাতের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করতে পারে বিজেপি, এমনটাই ইঙ্গিত দিলেন দলের সর্বভারতীয় সভাপতি রাজনাথ সিংহ। এ বিষয়ে রাজনাথের বক্তব্য, ভোটের আগেই দলের সংসদীয় বোর্ড বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণা করবে। রাজনাথ সিংহ বলেন, নিঃসন্দেহে নরেন্দ্র মোদী দেশের একজন জনপ্রিয় নেতা, তবে প্রধানমন্ত্রী পদপ্রার্থী নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সংসদীয় বোর্ড। এ বিষয়ে ভোটের আগেই বৈঠকে বসবে দল। ইতিমধ্যে বিজেপি নেতা অরুণ জেটলিও লোকসভা নির্বাচনের আগেই দলের প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণার পক্ষে সওয়াল করেছেন।